আপনাকে সাজাবো, কি আজব!
আমার বয়ফ্রেন্ড অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি সাজান আমার লেগে।
জামাই তো আর অপেক্ষা করতেছে না। এই
জামাই হতো হইব, তাহলে আমার সাজায় দিবেন না তাড়াতাড়ি করে?
কিসের? আপনি কি বিয়ে বইবেন? আপনি তো সাইজে হে টিকটক করবেন, ওই কি না কয় মডেলিং করবেন, এইসব করবেন।
আগে জানলে আমি আপনার পার্লারে আইতামই না।
ব্রাইড, এই যে fake bride 1, fake bride 2। তো যাই হোক, আখি
আমি এখন।
সাজে তো আপনাকে সাজে।
আখি ভালো মেয়ে না, আখি নাকি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবে, এজন্যই বিন্দিয়া সাজঘর থেকে সাজতে এসেছিল। কিন্তু বিন্দিয়া সাজঘরের আপুর সাথে এবার চরম লেভেলে আখির ঝগড়া বেঁধে গেল। সে বলল সে আখিরা নাকি ফেক, এজন্য আখিকে সে সাজিয়ে দেবে না। এমনকি বলেছে তার তো জামাই নেই, তাহলে কেন সে সাজবে? রীতিমতো দুজনের মধ্যে এবার তর্ক বিতর্ক বেঁধে গেল বিন্দিয়া সাজঘরে আখি সাজতে এসে। তো ভিউয়ার্স, আবারও কিন্তু আখিকে চরমভাবে অপমান করলো বিন্দিয়া সাজঘর থেকে। এমনকি বললো জামাই নেই তাহলে কার জন্য সাজবে? উত্তরে কিন্তু আখি বলেছে তার জামাই নেই, তাই তো সে এখন তার বয়ফ্রেন্ডের জন্য সাজবে। তো ভিউয়ার্স, বিন্দিয়া সাজঘর থেকে কিন্তু আখিকে বাদ দিয়ে দিয়েছে। এমনকি বলেছে আখিরা নাকি ফেক ব্রাইড, এই জন্য তাদেরকে এখন থেকে আর বিন্দিয়া সাজঘরে সাজাবে না। তো ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন দেখা যাচ্ছে, কিন্তু ভিডিওটা যে মজার ছলে করেছে এটাও কিন্তু বেশ ভালো করে বোঝা যাচ্ছে। কিন্তু মজার ছলে করলেও অনেকেই কিন্তু এটাকে নেগেটিভ মাইন্ডে নিয়েছে। কেউ কেউ বলেছে আখির আসল চরিত্রটাই বিন্দিয়া সাজঘরের আপনাকে তুলে ধরেছে। আবার অনেকেই বলেছে আখি আসলেই মজা করে করে বারবার নাকি আহাদ আর তিশাকে খোঁচা দেয় জামাইয়ের কথা উঠিয়ে। এই যে বিন্দিয়া সাজঘরে এসেও বয়ফ্রেন্ড আর জামাইকে নিয়ে যে খোঁচাটা দিয়ে আবারও তিশার মুখে নাকি ঝামা ঘষে দিল। তো ভিউয়ার্স, এই তর্ক বিতর্কের অভিনয়ের ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য? আসলে কি আবারও আহাদ তিশার মুখে এই ভিডিওটার মাধ্যমে আখি এবং বিন্দিয়া সাজঘরের আপু ঝামা ঘষে দিল?